হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি। এখানে আমি নিয়ে নিয়েছি মাংস। মাংসটি আগের দিন নিয়ে এসেছিলো, তার থেকে আমি কিছু মাংস সলিড মাংস রেখে দিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়ে নুন আর গোলমরিচ গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো কিছু জিনিস দিয়ে অ্যাড করছি কর্নফ্লাওয়ার, দু চামচের মতো কর্নফ্লাওয়ার, অল্প একটু লঙ্কার গুঁড়ো, এর অল্প জল দিয়ে ভালো করে একটু ব্যাটার তৈরি করে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি মাংসগুলির সাথে। আগের দিন মাংস নিয়ে রেখে এসছো, তার থেকে আমি সে সলিড মাংসগুলি রেখে দেখুন কী রেসিপি বানাচ্ছি। বাচ্চাদের খুব পছন্দের জিনিস। এখানে কড়াইয়ে তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। তেলটা হালকা গরম হতে আমি দিয়ে দিচ্ছি মাংসের সাথে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসগুলি একটু একটু করে দিয়ে দিচ্ছি। এগুলি আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এদিকে এগুলি ভাজা হচ্ছে, এদিকে তখন আগে আমি কিছু জিনিস কেটে নিয়েছি, হালকা আছে ভাজা হচ্ছে। টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন আর আদা। আমি মাংসগুলি ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে অনেক তেল দিয়েছিলাম, সে তেলটি আমি তুলে নিচ্ছি, বাড়তি তেলটি। অল্প তেল রেখেছি, সে তেল রাখার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। ওই তেলের মধ্যে রসুন কুচিটা আমি হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচনো করে রেখেছিলাম কুচি করে, সে আদা কুচি। সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নিয়ে দেখুন হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলি চৌকো চৌকো করে কেটেছি। ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলো আমি চৌকো চৌকো করে কেটেছি আর টমেটোগুলোও কেটে দিয়েছি চৌকো চৌকো করে। বীজগুলি আমি বার করে নিয়েছি। অল্প নুন দিয়ে সব কিছু আমি ভালো করে হালকা করে ভেজে নেব। অল্প নুন দিয়েছি, নুন দিয়ে হালকা করে এগুলি ভেজে নেব। এদিকে আমি টমেটোর একটি পেস্ট তৈরি করে নিয়েছি, সয়া সস আর টমেটো সস। হালকা করে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি সসটি। সসটি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব সবজিগুলোর সাথে।
এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চারা খাবে তাই লঙ্কাটা আমি অল্পই দিয়েছি। কর্নফ্লাওয়ার গুঁড়োটি দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে কর্নফ্লাওয়ারটি বসে যাবে। আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি বাটিটা গুলিয়ে। ভেজে রাখা চিকেন পকোড়ার মতো দিয়ে করে রেখেছিলাম সেগুলি আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু সয়া সসে নুন থাকে তাই নুনটা পরিমাণ মতো দিতে হবে। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনিটা দু চামচের মতো দিয়েছিলাম। অল্প একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি। মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক হবে। এইভাবে বাড়িতে বানিয়ে একবার হলেও খাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। আর লাইক কোথা থেকে দেখছি দেখছেন কমেন্ট করে জানাবেন।